শহীদ জেহাদ সেদিন আমাদের পাশে ছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন। গুলিতে এক পর্যায়ে সে রাজপথে লুটিয়ে পড়ে এবং তাকে আমরা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল নিয়ে যাই। সাথে সাথে সেখানে তাকে মৃত্যু মৃত ঘোষণা করে। আমরা জিহাদের লাশকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম। সেখানে সেই লাশ নিয়ে আমরা প্রথম সূর্যসেন হলে, সেখান থেকে লাশ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, নিতে পারে নাই। তারপর মুজিব হলে, সেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসলেন, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এসে সেখানে তার লাশের পাশে দাঁড়িয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠনকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশ দিলেন, তোমরা ছাত্ররা এক হও, এই জিহাদের লাশকে সামনে রেখে। তাৎক্ষণিকভাবে আমরা জিহাদের লাশকে সামনে সামনে নিয়ে আমরা অপরাজেয় বাংলার পাদদেশে আসলাম এবং তাৎক্ষণিকভাবে আমরা ডাকসু ভবনে বসলাম। বসে সেখানে সিদ্ধান্ত নিলাম আজকের থেকে সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন হলো এবং সর্বদলীয় ডাকসু এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃত্বে আন্দোলন শুরু হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। সে আন্দোলন শুরু হলো। সেখান থেকে আমরা জিহাদের লাশকে অপরাজেয় বাংলার পাদদেশে নিয়ে এসে সেখানে আমরা ছাত্র নেতৃবৃন্দ বাইশটি ছাত্র সংগঠনের নেতারা শপথ গ্রহণ করলাম যে স্বৈরাচার এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না। সেই শপথ করে তার লাশকে সামনে রেখে শপথ গ্রহণের মধ্য দিয়ে পরের দিন এগারো তারিখ আমরা হরতাল আহ্বান করলাম ছাত্ররা। সেই সর্বদলীয় ছাত্র ঐক্য হরতাল আহ্বানের মধ্য দিয়ে আমরা সেদিন শাহবাগে আসলাম। পরের দিন এগারো তারিখে আসার সাথে সাথে সেখানে পুলিশ লাঠি চার্জ, টিয়ার সেল, গুলি চালানো হলো। আমাদের অনেক ভাই শহীদ হলো সেদিন, অনেক ভাই আহত হলো। সেখানে আমরাও এই যে ছাত্র নেতৃবৃন্দ যারা আমার ডান দিকে বাঁ দিকে দাঁড়িয়ে আছেন, সকল ছাত্র নেতৃবৃন্দই সেদিন আহত হলো। আমরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলাম এবং সেখান থেকে আমাদের ঘোষণা ছিল যে স্বৈরাচারের সাথে পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না, প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব, কিন্তু আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না। সেই জিহাদের যে ইচ্ছা ছিল, যে জিহাদের যে মনোভাব নিয়ে জিহাদ এসেছিল ঢাকায় রাজপথে আন্দোলন করার জন্যে, তার স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু সে গণতান্ত্রিক বাংলাদেশ হয়েছিল উনিশশো একানব্বই সালে, কিন্তু পরবর্তীতে সেই দেশ আর গণতান্ত্রিক থাকেনি। বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা একদলীয় শাসন কায়েম করে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং বাংলাদেশের জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে। একটি পর্যায়ে এই ষোলো বছরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এক দশক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমাদের ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের ছাত্রনেতা সুমন গুম হয়েছে।